রাজনীতি আর মব সন্ত্রাসকে এক করে না দেখার আহ্বান জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি বলেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে। রাজবাড়ীতে মাজারে হামলার ঘটনার নিন্দা জানিয়ে তদন্ত করে ব্যবস্থা নেয়ার কথা বলেন তিনি। তীব্র নিন্দা জানান আদালতের ভেতর সাংবাদিকদের উপর হামলার।
দেশের বিভিন্ন জায়গায় একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। এতে পরিস্থিতি অস্থিতিশীলের পাশাপাশি প্রাণহানিও ঘটছে। শনিবার রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে রাজবাড়ীতে মাজার হামলা নিয়ে কথা বলেন উপদেষ্টা।
লাশ পোড়ানোর মতো ঘটনা ঘটেছে, এটা অত্যন্ত নিন্দনীয়। সরকার ইতোপূর্বেও বারবার বলেছে যে মাজার সহ যে কোনো
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই ধরনের প্রতিষ্ঠানে হামলা সরকার প্রশ্রয় দেবে না। স্থানীয় জনগণের পক্ষ থেকে জেলা প্রশাসন বরাবর চেষ্টা করা হয়েছিল এটা মীমাংসা করার জন্য। তো সেখানে কোন কোন অফিসারের আসলে দায় আছে কিংবা দায়িত্ব পালন অবহেলার কারণে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আমরা দেখব।
তবে জাতীয় পার্টির অফিস ভাঙচুরের ঘটনাকে মব সন্ত্রাসের সাথে না মেলানোর আহ্বান জানান তিনি।
কোনো একটা রাজনৈতিক দলের কর্মসূচিকে মব বলতে পারেন না, এটা আমি এর আগেও বলেছি যে গণ অধিকার পরিষদের তারা একটা নিবন্ধিত রাজনৈতিক দল, তাদের কর্মসূচিকে যদি আপনি মব বলেন, কালকে বিএনপি, জামাত কিংবা এনসিপির কর্মসূচিকেও অন্য কেউ মব বলা শুরু করবে।
আদালতের ভেতরে সাংবাদিকদের উপর হামলার ঘটনাকে নিন্দনীয় আচরণ বলে মন্তব্য এই উপদেষ্টার।
আইনজীবীদেরও আরও পেশাদারিত্ব এবং প্রফেশনালিজমটা ধরে রাখা প্রয়োজন।
Liton Mahmud, DBC news, Dhaka.